যখন শুরু করি তখন আমার চারটে গরু ছিল। গরুটা বিক্রি করে আমি মাহিন্দ্রা বিগ বোলেরো গাড়ি নেই। সব মিলে কোটি টাকার মতো।
একদম ইয়ং, মানে আমাদের চেয়ে অনেক জুনিয়র, কারণ এই অল্প বয়সে আসলে সবই কপাল লাগে, আর সততা লাগে, হনেস্টি লাগে, আর কর্ম লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা এ টু জেড আপনারা কীভাবে করবেন, উনি কীভাবে করছে, আপনারা কীভাবে করবেন, ওনার কাছে কী সাপোর্ট পাবেন।
আজকে আমাদের গন্তব্য পাবনা জেলার চাটমোহর উপজেলার মির্জাপুরে। জামাল একজন উদ্যোক্তা, গরুর দুধ মাঠা সহ চিলিং মেশিন বিক্রেতা। বাড়ির চারটি গরু বিক্রি করে তার এই ব্যবসায় আসা। পাঁচ বছরে বর্তমান তার এখন কোটি টাকার ব্যবসা। তারই খোঁজে আজকে আমরা যাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দর্শক, আসলে আমরা জানি না বিভিন্ন ধরনের বেকার যারা উদ্যোক্তা হতে চান তাদের নিয়ে কাজ করি। তো আজকে নতুন না, পুরাতন একটা ইয়া নিয়ে আসছি, যারা আসলে রাস্তাঘাটে মাঠা বা দুধ বিক্রি করতে চান বা বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে মহল্লায় কীভাবে কী করবেন, কেমন পুঁজি লাগবে, এই ব্যবসাটা করতে, এই মাঠা বা দুধের ব্যবসা করতে আপনার কত টাকা ইনভেস্ট লাগবে, আপনি কিভাবে করতে পারেন, কোথা থেকে কালেকশন করবেন, এ টু জেড আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। সাথে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
মাশাআল্লাহ। যাক দর্শক দেখেন, মুখে হাসিটা খুব সুন্দর। এইটাই আসলে লাইফ, মন ভালো না থাকলে কিছুই ভালো থাকে না। তো মাশাআল্লাহ, জামাল সাহেব ভালো আছেন তো না?
ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি ব্যবসা বয়স কত চলতেছে এটা?
আমার দুধ মাঠার বিজনেস পাঁচ বছর রানিং, আর মেশিন আরিং যে সেট আপটা ওইটার বয়স আছে আঠারো বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পাঁচ বছরের মধ্যে কেমন উদ্যোক্তা তৈরি হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেকগুলো হয়েছে। আমার সিলেট গেছে, তারপরে হচ্ছে লোকে আমার ভোলায় গেছে, বহুত জেলায় আছে, কুমিল্লায় আছে, ঢাকা আছে, নারায়ণগঞ্জ আছে, গাজীপুরে আছে।
এইখান থেকে সব পাঠায় দেন সব?
হ্যাঁ, পাবনা থেকেই সব ডিস্ট্রিবিউশন হয়।
আপনার তো অফিস ঢাকাতে অফিস আছে, আমি তো আজকে পাবনাতে আসছি।
হ্যাঁ, ঢাকায় আমার হেড অফিস। জি জি, ঢাকায় হেড অফিস।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে হেড অফিস। তাহলে এখান ঢাকা থেকে কি সার্ভিস হয়?
ঢাকা থেকে সাপ্লাই হয় মেশিনারিং, মেশিনারিং সেট আপটা দিয়ে দেই।
আচ্ছা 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 আচ্ছা
দুধ মাঠা নিয়ে যারা কাজ করে ফাঁকে যাইতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, আমার এইখান থেকেই সব ফুল সেট আপ দিয়ে দিই।
ঢাকা থেকে সেট আপ যায়, আর কাঁচামাল যত দুধ মাথা সব এখান থেকে যায়।
ঢাকা থেকে সেট আপ দেয়। হ্যাঁ, দুধ মাঠা যা আছে সব এই পাবনা থেকে, চাটমোহর থেকে যায়।
এই যে আপনি যাচ্ছে, কটা গাড়ি আছে আপনার?
আমার গাড়ি তিনটা।
তিনটে। মার্শাল্লাহ। এই ব্যবসা আশায় কিভাবে আসলেন আসলে, উদ্যোক্তা কিভাবে হলেন?
আচ্ছা, উদ্যোক্তা বিভিন্ন ডেয়ারি সেক্টরে, আমি তো মেশিনের কাজ করি যে আঠারো বছর, বিভিন্ন ডেয়ারি সেক্টরে এই মেশিনটা দেওয়াতে আমার মাথায় আইডিয়া আসে যে আমি পাবনার দেশের মানুষ, আমার পাবনায় প্রচণ্ড পরিমাণ দুধ, তে দুধ নিয়ে কাজ করলে সম্ভবত আমি বেশি লাভবান হব।
উদ্যোক্তা দুধ আছে,
তা রিস্ক নিছি, করছি, আলহামদুলিল্লাহ। আজ পাঁচ বছরে তিনটে গাড়ি করছি, আর হচ্ছে কারখানা টারখানা করছি, অফিস টফিস, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি অনেক ভালো আছি।
তো আপনি যখন শুরু করছিলেন তখন আসলে কত টাকা পুঁজি দিয়ে শুরু করছিলেন?
আমি যখন শুরু করি তখন আমার চারটে গরু ছিল। গরুটা বিক্রি করে আমি মাহিন্দ্রা বিগ বোলেরো গাড়ি নেই কিস্তির উপরে, মানে সুদমুক্ত কিস্তির উপরে একটা গাড়ি নেই।
আচ্ছা, তারপর চারটা গরু কত টাকা সেল বিক্রি করছিলেন?
চারটে গরু বিক্রি করেছিলাম আমি তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এইটাই আপনার পুঁজি।
তিন লাখ, হ্যাঁ, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আমি বিক্রি করে ওই গাড়িটা শোরুমে জমায় দেই, পরে গাড়িটা নিয়ে আসি। পরে যেহেতু আমার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফাঁকে যাইতে হয় নাই, তিন হাজার লিটার রোড ট্যাঙ্কার আমার কারখানা থেকে আমি বানাইছি। তো ওটা হচ্ছে আমার ওই সেক্টরের ইনকাম কিছু ছিল, চাকরি বাকরিও আগে করতাম, পরে শুরু করলাম। পরে এই দুই বছরের মাথায় আবার দুইটা গাড়ি করছি সেল দেওয়ার জন্য।
এখন এখন টোটাল ইনভেস্ট কত, পুঁজি কত এখন?
এখন টোটাল ইনভেস্ট সব মিলে কোটি টাকার মতো
মার্শাল্লাহ। তার মানে আপনি এই পাঁচ বছরের মধ্যে আল্লাহ দিলে একদম বলবো দর্শক আসলে একদম ইয়ং, মানে আমাদের চেয়ে অনেক জুনিয়র, কারণ এই অল্প বয়সে আসলে সবই কপাল লাগে, আর সততা লাগে, হনেস্টি লাগে, আর কর্ম লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা এ টু জেড আপনারা কীভাবে করবেন, উনি কীভাবে করছে, আপনারা কীভাবে করবেন, ওনার কাছে কী সাপোর্ট পাবেন, এ টু জেড সাথে থাকেন, দেখতে পাবেন ইনশাল্লাহ। এইটা হলো আপনার কি
এটাই হচ্ছে আমার chilling centre room, chilling centre room.
ceiling centre room. বাহ, এইখান থেকে যত কাজ শুরু, স্টার্টিং,
এইখান থেকে যত কাজ শুরু, কাঁচামাল যত আছে এই চিলিং মেশিনেই ঠান্ডা করে, দুধ মাঠা ঠান্ডা করেই গাড়িতে ওঠায় ডিস্ট্রিবিউশন করি,
এটা হলো স্টক, মানে গোডাউন আমরা যেটা বলি, যেখানে আপনারা রাখতেছেন, এখানে আপনার গাড়ি আসতেছে, মাল তুলে দিচ্ছেন, চলে যাচ্ছে।
স্টক গোডাউন দিয়ে সেল দিয়ে সেলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এর মধ্যে কি নিয়ে এলেন?
তরল দুধ।
দুধ তরল হয়?
হ্যাঁ তরল
কে বলছে কথা আপনার?
দুধ তো তরল দুধই হয়।
দুধ তরলই হয় না?
হ্যাঁ তরল নামে এই গ্রাম অঞ্চল থেকে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসলেন, কিভাবে নিয়ে আসেন আপনারা, কানেকশন করেন?
তাই আমরা বাইত বাইত যাই, আমরা প্রতি আমরা এখানে দুধ আছে প্রায় দুইশো খামারের দুধ আছে, ওখানে বাইত বাইত যায়, আমরা ডাক দিই এই দুধ নিয়ে আসেন, ওরা নিয়ে আসে, আমরা মিটারের দ্বারা দুধটা মাপে নেই, মাপে নিয়ে আমাদের ইয়াতে আমরা দিই হই।
আচ্ছা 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 আচ্ছা, আর ওদের ওদের বিল দেন সাথে সাথে?
ওদের বিল আমরা প্রতি সপ্তাহে দিই, প্রতি মঙ্গলবারে
আপনারা ওদেরকে সপ্তাহে বিল দেন দিয়ে আপনি মানে আপনার হলেন মাঝখানে এক ভোক্তা, মানে ভোক্তা না সরি, মাঝখানে এক বিক্রেতা।
সপ্তাহে ভোক্তা, হ্যাঁ বিক্রেতা,
আপনার ওখান থেকে ক্রয় করে নিয়ে এসে আপনি যা যে রেটে কেনেন কিনতেছেন, আপনার সাথে এদের একটা কন্ট্যাক্ট আছে, আপনি এসে মাল দিয়ে যাচ্ছেন, আপনি এক কাছ থেকে টাকা নিচ্ছেন, আপনি তারপর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ কন্ট্যাক্ট আছে, মাল দিয়ে যাচ্ছি, আর টাকা নিয়ে ওদের আবার দিচ্ছি আমরা। এই তো আমাদের ব্যবসা, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, ভালো আসেন আসেন, নামেন, ঠিক আছে।
ভাই আপনি একজন নিয়ম উদ্যোক্তা, আপনি কিন্তু একসময় বেকার ছিলেন, বা আমাকে দিয়ে ভিডিও করার উদ্দেশ্যটাকে
জি জি হ্যাঁ, আপনার যদি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটাই, মানে যারা বেকার ভাই রয়েছে, আমি তো একসময় বেকার ছিলাম, বেকার যে কত জ্বালা এটা তো আমি জানি। তো বিজনেস করে আলহামদুলিল্লাহ আমি লাভবান। তো চিন্তা করলাম আপনার যদি একটা ভিডিও করাই, যারা বেকার আছে, বেকাররা বেকার বাইরে এটা দেখে যেন ওই বিজনেসটা করতে পারে, স্বল্প পুঁজি নিয়ে বিজনেসটা করতে পারবে জেলা ভিত্তিতে।
সেটা আপনার কাছ থেকে মেশিন নিক বা যেখান থেকে নিক না, সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, যেখান থেকে যার ব্যক্তিগত ব্যাপার। বিশেষ করে
আচ্ছা, এখানে কটা কোয়ালিটি হয় ব্যবসাটার? আপনি এখান থেকে কয়টা?
এটা কোয়ালিটি হয় দুইটা, যেমন জেলা ভিত্তিতে যদি ডিলার ডিপু নেয় এটার একটা প্যাটার্ন, আর যেহেতু ঢাকায় আমার ডিপু এবং হেড অফিস, ওইখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই তিনটে জেলাতে একটা দুইটা গাড়ি নিয়ে বিজনেস করতে পারবে, সাপ্লাই দিতে পারবে।
যেমন? আচ্ছা আচ্ছা, আপনার কাছে সাপ্লাই দিতে পারবেন। আচ্ছা, এখন যদি সে একটা গাড়ি নেয় তাকে আসলে কেমন পুঁজি লাগবে? আমি ডিলারটা পরে যাচ্ছি। এখন আপনার ঢাকা থেকে যারা, ঢাকা প্রান্তে যারা আছে, এখন তো সিজন, ফুললি সিজন এখন।
হ্যাঁ, এক ফুললি সিজন।
এখন এই সময় যদি তারা নিয়ে রাস্তায় বা মহল্লায় বা সে যেভাবে বিক্রি করে বিক্রি করবে ঢাকা শহর শহরের মধ্যে যেটা, তার তার ইনভেস্টটা কেমন লাগবে?
হ্যাঁ, শহরে তার ইনভেস্ট একটা গাড়ি অনলি, একটা গাড়ি নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
মাঠা যদি বিক্রি করে একটা গাড়ি, এটার ভিতরে সিঙ্গেল ও ডাবল কেবিন আছে।
ও মানে ওই বাক্সের ভিতরে আবার পাট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাধারণত কোনো গাড়ি গাড়ি না, যত রোদের তাপমাত্রা কেনা হয় মাঠা চব্বিশ ঘন্টা ভালো রাখা যায়, ঠান্ডা থাকে, খাওয়ার মতো ঠান্ডা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা হচ্ছে হলে গিয়ে মানে জীবাণুমুক্ত, ইনসুলেটেড, সব কিছু এয়ার টাইট, বাটারফ্লাই কল।
আচ্ছা
এবং যে যেটা হচ্ছে টাঙ্কিটা, ওটা হচ্ছে ইনসুলেটেড ফ্লাশ রোড ট্যাঙ্কার, ওটাতে যত রোদই হোক এটা হচ্ছে ভিতরে মাঠাটা থাকলে ঠান্ডা থাকে এবং আলাদা এক্সট্রা বরফ ঢোকাইতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
মেশিনে দুই ডিগ্রি ঠান্ডা আমরা করে সাপ্লাই দেই, একটা গাড়ি নিয়ে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, হ্যাঁ কুল থাকবে, একটা গাড়ি নিয়ে করতে পারবে।
মানে ওর মধ্যে ঠান্ডা থাকবে, কুল থাকবেই। আচ্ছা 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 আচ্ছা, এটা বাজেট কেমন লাগবে?
এক একটা বাজেট হচ্ছে হলো গিয়ে পঁচাত্তর হাজার। আর একটা ডাবল কেবিন যদি দুধ মাঠা নিয়ে কাজ করে তাহলে ডাবল কেবিন নিলে ভালো হয় ঢাকা এবং
আচ্ছা, আমি একটু আপনাকে তারপর দর্শক এখানে হলো, এখানে দুটো সাইজ আছে, একটা শুধু আপনার শুধু মাঠার একটা বক্স আছে, আর ওই একটা বক্সের মধ্যে পাট করা আছে।
একটা বক্স,
আপনি যদি দুধ বিক্রি করতে চান আর মাঠা একসাথে বিক্রি করতে চান, দুটোই করা যাবে।
হ্যাঁ একটা বক্সের ভিতরে, হ্যাঁ দুটোই করা যাবে।
আচ্ছা, তাহলে যদি মাঠা বিক্রি করতে কত টাকা লাগবে মেশিনের দাম?
মাঠা বিক্রি করতে গেলে লাগবে অনলি আশি সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা, একবারে ফুল সেট আপ, একটা বাক্সর থাকবে, একশো লিটার একটা ক্যাপাসিটি, একটা টাঙ্কি থাকবে, ভ্যান গাড়ি ফুল সেট আপ, পঁচাত্তর হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবে।
এটা কি ভ্যান ট্যান সহকারে? আচ্ছা আচ্ছা, এখন ওর মধ্যে কত লিটার আসবে মাঠা? আসবে কত লিটার?
একশো লিটার, একশো লিটার আসবে।
একশো লিটার মাঠা আসবে। আচ্ছা, এখন আপনি রেট নিচ্ছেন কত?
আমি পৌঁছায় দিচ্ছি একশো লিটার মাল নয় হাজার টাকা,
তারপর পার কেজি কত পড়তেছে?
পার কেজি পড়তেছে নব্বই টাকা।
নব্বই টাকা। আর ওরা সেল করে কত?
ওরা সেল করে একশো চল্লিশ টাকা খুচরা রেট,
তার মানে ওরা লাভ করতেছে মোটামুটি পঞ্চাশ টাকা।
এক কেজি বেচলে পঞ্চাশ টাকা ব্যবসা, সমস্যা নাই, বেকার দূর হোক।
কিন্তু আপনি তো গুমর শেষ করে দিচ্ছেন দর্শক দেখেন, আসলে মানে বেকার না, মানে এখন আমরা যারা খাই ভোক্তা তারা জানতেছে পার কেজিতে সে চল্লিশ টাকা লাভ করতেছে।
আচ্ছা,
তাহলে আসলে একদিক থেকে কিন্তু আমার আপনার ব্যবসার ক্ষতি হচ্ছে। যাক, বিজনেসের ক্ষেত্রে বলতে হবে এটা। আচ্ছা, তার মানে সে
হ্যাঁ বিজনেস করতে বলতে
পঞ্চাশ টাকা লাভ করতেছে এক কেজিতে, এক লিটারে, কেজি না সরি লিটারে। আচ্ছা, তার মানে ওখানে একশো লিটার। আচ্ছা, আপনি যেখানে মেশিন দিচ্ছেন তারা কি আসলে একশো লিটার প্রতিদিন সেল করতে পারে?
একশো লিটার। এখন তো রোজার যে গরম, একশোর বেশিও যায়।
আচ্ছা,
কিছু কিছু লোকেশন আছে, যেহেতু ঢাকায় প্রচুর মানুষ সমাগম, ঢাকা নারায়ণগঞ্জ কিছু কিছু আমার স্পট আছে একশোর বেশিও বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তত কি দুশো যায়, দুই গাড়ি যায়?
দুই গাড়ি না, এক এক গাড়ি ওই যে ফ্রিজের সাপোর্ট নেয় তারা, আবার ডিপ ফ্রিজে রাখে অতিরিক্তটা। গাড়িতে একশো কেজি মাল দেয়, পঞ্চাশ কেজি আবার ফ্রিজে রাখে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে মালটা আপনি দিচ্ছেন, আমি আমি সকালে আপনি আপনি কীভাবে পৌঁছান? আপনি ইয়ে থেকে পৌঁছান কীভাবে?
এটা আমাদের ইনসুলেটেড বড় ফ্লাক্স রুট ট্যাঙ্কার কাভার মানে গাড়ি আছে, মাল পৌঁছায় দেয় এই পাবনা থেকে সরাসরি যা ডিস্ট্রিবিউশন করে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যেখানে যেখানে যাবে ওর লোকেশন করা আছে, ওখানে যা যা লোড দিয়ে আসবে, মানে আমাদের তেলের টাঙ্কির মতো।
হ্যাঁ, লোকেশন করা আছে, হ্যাঁ লোড দিয়ে আসবে তেলের ট্যাঙ্কির মতো মেপে তা ট্যাঙ্কিতে বোঝাই দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এখনই যে আপনি বললেন একশো লিটার, তার মানে আমরা যদি পঞ্চাশ টাকা লিটারে লাভ করি, তাহলে তো ভাই এক লিটারে পঞ্চাশ, তার মানে পাঁচ হাজার টাকা লাভ।
একশো কেজি বেচলে পাঁচ হাজার টাকা লাভ, যত শ্রম দিবে তত লাভ আমার। আসলে তো লাভজনক ব্যবসা।
দর্শক, আমার তো মনে হয় ইউটিউব ব্যবসা ছেড়ে দিই। চিন্তা করছেন যদি পার ডে পাঁচ হাজার টাকা লাভ হয়, আজকের কথা,
হ্যাঁ, রোজার মাসে হয়, আর রোজা ছাড়া হইলেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
একটা ব্যক্তি যদি তিরিশ কেজিও এভারেজ মাঠা বেচে, তিরিশ কেজি মাঠা বেচলে
তার মানে মাসে হইতেছে কত? পাঁচ পাঁচ তিরিশ অং দেড়শো, দেড় লক্ষ টাকা।
দেড়শো, এই মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবে একটা গাড়ি দিয়ে, এই মাসে রোজার মাসে।
আচ্ছা, এখানে নেগেটিভ কি আছে? নেগেটিভ বলতে দেখেন, এখন ধরেন আমি আপনার কাছে মেশিন নিলাম, আপনি গোল দই যা দর দিলেন, এখন যদি ক্ষতিগ্রস্ত হয় বা কাঁচামাল তো
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত মাঠা যদি দুই তিন দিনের ভিতরে নষ্ট হয়ে যায় পুরো মাল রিপ্লেস গ্যারান্টি।
দুদিন কম হলেও
দুই দিন দুই দিনের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, আমি যে মাল দিব দুই দিনের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, ওই মাল আমি পুরো মাল রিপ্লেস দিয়ে দিব।
তাহলে ওকে দুদিনের মধ্যে বিক্রি করতে হবে।
দুই দিনের বিক্রি বিক্রি করতে হবে। একটা গাড়ি নিয়ে যারা বিজনেস করে তাদের তো চিলিং সেন্টার নাই, মানে চিলিং নাই।
নাই নাই নাই, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চিলিং যদি নেয়, এই যে একটা চিলিং মেশিন, এইটাতে সংগ্রহ করে মাঠা পনেরো দিন অর্থাৎ দুই সপ্তাহ পর্যন্ত ভালো রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো আপনি তো তাকে সিলিং দিচ্ছেন না।
না, চিলিং দিচ্ছি না।
আচ্ছা, সিলিং যদি সে দিতে চায় তাহলে কত লাগবে?
চিলিং নিলে ওই যে ডিলার ডিপু জেলা পর্যায়ে আর কি, দুই তিনটে গাড়ি নিবে।
আচ্ছা
ক্যাটাগরি যে বললেন দুইটা সিস্টেম, একটা সিস্টেম ঢাকার ভিতরে
আচ্ছা, জেলা পর্যায়ে নিতে হলে তাহলে ডিল ডিল ডিপো নিতে হলে কি করতে বলেন দেখি?
ডিপু নিতে হলে যে অটোমেটিক একটা রিজার্ভ চিলিং নিতে হবে।
একটা সিলিং নেবে, কত টাকা দাম তাও?
রিজার্ভ চিলার বারোশো লিটার, যেটা জেলা ভিত্তিতে বারোশো লিটার দেয়, সর্বকম ছয়শো লিটার দেয়, দুইটা প্যাটার্ন।
আচ্ছা, ছশো দিলাম আমি, ছশো দিলাম, ছশো কত টাকা দাম?
আরও ছোটোও আছে, হ্যাঁ ছয়শোই ছয়শো কেজি চিলার মেশিনের দাম এক লাখ নব্বই হাজার।
আর তার মেশিন লাগবে কটা তাহলে? আর খুচরা সেল, হ্যাঁ,
আর ভ্যান গাড়ি সেল দেওয়ার জন্য, হ্যাঁ খুচরা বিক্রি করার জন্য ভ্যান গাড়ির সেল দেওয়ার জন্য পার ভ্যান গাড়িতে একশো লিটার ক্যাপাসিটি, অন্তত দুইটা অথবা তিনটে নিলে ভালো হয়, দুইটা নিলেও সে বিজনেসটা করতে পারবে।
তাহলে এখন টোটাল কত ইনভেস্ট লাগতেছে ডিলার নিতে গেলে?
আপনার যদি দুইটা গাড়ি আর বারোশো কেজি ক্যাপাসিটি একটা চিলার মেশিন নেয়, ওর ইনভেস্ট করতে হবে ধরেন সাড়ে চার লাখ টাকা।
আচ্ছা, আর তখন এই দুধ কত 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 কতক্ষণ থাকবে?
দুধ তো দুধ তো রাখা যায় হচ্ছে, হ্যাঁ দুধ রাখা যায় এক সপ্তাহ ভালো, মাঠা রাখা যায় দুই সপ্তাহ ভালো, সাত দিন।
আর মাঠা পনেরো দিন আর সাত দিন। আচ্ছা, এখন বা এই যে যারা ডিলারই নেবে ধরেন সাড়ে চার কিন্তু সাড়ে সাড়ে চার থেকে সাড়ে চার লাখ টাকা ইনভেস্ট করবে, তাদের প্রফিটটা কোথায়?
সাধারণ প্রফিটটা হচ্ছে আমি তো নব্বই টাকা কেজি দিচ্ছি।
হ্যাঁ,
সাধারণ যারা সেলম্যান, যারা গাড়ি নিয়ে খুচরা বিক্রি করবে দেড়শো টাকা বিক্রি করবে, একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, তারা তো খুচরা দেড়শো টাকা বিক্রি করবে, একশো চল্লিশ টাকা, হ্যাঁ,
এবারে ডিলারে তো দিচ্ছি আমি ধরেন পঁচাশি টাকা।
আচ্ছা,
পঁচাশি টাকা ডিলারকে দিচ্ছি। এখন যারা সেল দিবে তাদেরকে দিবে হচ্ছে একশো পাঁচ টাকা।
আচ্ছা,
মানে লাভ অংশ অর্ধেক মালিকের আর অর্ধেক যে সেল দিবে তার।
তার। আচ্ছা, আর এখানে হলো ডিলারের বেশি লাভ আসছে, সেটা হলো যে ডিলার তো আসলে ছশো লিটার নিচ্ছে,
হ্যাঁ ছয়শো লিটার নিচ্ছে, ছয়শো লিটার বিক্রি করতেছে। হ্যাঁ, আর যে সেল দিচ্ছে সে তো বিক্রি করতেছে একশো লিটার। তো ডিলারের তো একটু কম হলেও পরিমাণ মতো তো আবার বেশি, সেল বেশি, তার লাভ বেশি।
তা ভাই
ভাই তাপ যে হবে না, দেখেন কি খড়ির আগুরা কি জাল হচ্ছে, টক বগানো ডাল, আগুন, পুরা দুধ জাল হচ্ছে, সব দুধ।
দর্শক দাঁড়ান যাচ্ছে না, দেখেন পুরো দুধ জাল হচ্ছে না। আজকে কত মণ যাবে এখানে দুধ হবে? মোটামুটি পঁচিশ মণ।
আজকে দুধ আছে পঁচিশ মন, পঁচিশ পঁচিশ মন,
মাশাআল্লাহ, দর্শক দাঁড়ান যাচ্ছে না, চোখের তাপ। আচ্ছা, এবার হলো একটু আমাকে ছোট করে বলেন, এখানে জাল হচ্ছে, কতক্ষণ জাল হবে?
পঁচিশ মন। এটা হচ্ছে টোটালি সাড়ে তিন ঘন্টা জাল হবে।
আচ্ছা, তারপর
দুই ঘন্টা জাল দেওয়ার পরে চিনি দিব।
একটু কালার আসবে।
হ্যাঁ দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা জাল দিলে একটু কালার আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চিনি দিব, চিনি দেওয়ার পরে তারপরে আবার দেড় ঘন্টা জাল দিব। টোটালি তিন ঘন্টা প্রসেসিং হবে ফুল কমপ্লিট করতে।
এখানে জাল করার শেষ হওয়ার কি করবেন? পাতিলে দেবেন।
এরপরে হ্যাঁ ছোট ছোট ওই যে তিরিশ কেজির যে পাতিলগুলো আছে ওই পাতিলগুলাতে এখান থেকে ট্রান্সফার করব, করে এটাতে আবার ঠান্ডা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠান্ডা করার পরে এরপরে আবার হিট চেম্বারে দিব, সাত ঘন্টা পরে টক দই হয়ে যাবে।
আচ্ছা, না আমাদের দেখছি কিছু জায়গায় ওই হাত দিয়ে টানে, গোল তৈরি করতে হাত দিয়ে টানে, তাহলে আপনাদের মেশিন হবে।
হ্যাঁ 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 আমাদের অটোমেটিক মেশিন, এর হাত দিয়ে টানার দিন শেষ।
তার মানে এখানে তিন ঘন্টা রাখার পরে চলে যাবে আপনার হিট চেম্বারে, হিট চেম্বারে ঠান্ডা হবে।
হিট চেম্বারে, হিট চেম্বারে, হিট চেম্বারে যায় হচ্ছে ঠান্ডা হবে।
আচ্ছা
ঠান্ডা হওয়ার পরে এটা আবার যাবে হচ্ছে আবার হিট করতে হবে, এটা টক দই করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টক দই যখন করবো এই টক দইটারে ব্লেন্ডার করব।
আচ্ছা, সেটা মেশিনে
টক দই যখন হয়ে যাব সেটা তখন চিলার মেশিনে দিয়ে দিব। আমাদের চিলার মেশিন এমনভাবে তৈরি করা, এটা হচ্ছে ওপরে মোটর আছে, ওই হাত দিয়ে টানতে হয় না, আলাদা বরফও দিতে হয় না, অটোমেটিক ডাইক্লোসিং হয়ে যাচ্ছে, ব্লেন্ডার হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, ওপরে ঘুরাই দিচ্ছে, নিচ থেকে ঠান্ডা মারতেছে, অটোমেটিক।
অটোমেটিক ঘুরে যায়। বাহ, এর মাথা কিন্তু মানুষ ছোট, কিন্তু বড় মানুষের মতো বুদ্ধি।
আমি এই মেশিনারির কাজ করে আজ আঠারো বছর। হ্যাঁ, এই হচ্ছে অটোমেটিক চিলার। এই চিলার মেশিনে ওই যে আলাদা আইস ওই দোকান নাই, ওটা আর দিতে হয় না,
হ্যাঁ, অথবা যে হাতে টানে ওটা
ওটাও করতে হয় না। এই যে ওপরে মোটর আছে, হ্যাঁ, এম্পিয়ার কমানো বাড়ানো যায়, মিক্সার মেশিন।
মিক্সার। আচ্ছা,
মাঠা কমপ্লিট করে এই যে কমপ্লিট হয়ে গেছে, একদম কমপ্লিট।
এটা কমপ্লিট, একদম কমপ্লিট।
এই দেখেন, এই টাকা চলে যাবে,
এটাকে এখন ঢাকা চলে যাবে, ঢাকা মানে এখান থেকে রিপ্লেস করে শুধু গাড়িতে ঢুকা দেবেন
হ্যাঁ গাড়িতে ঢুকাই দেবো চলে যাবে। এই যে এই যে কমপ্লিট, একে পেট্রোল পাম্পের মতো, এই যে অটোমেটিক, হ্যাঁ ঘুরতেছে, হ্যাঁ ঘুরে নেবে না।
পেট্রোল পাম্পের মতো। আর এটা এখান থেকে ঘুরতেছে, যতক্ষণ দরকার তত ঘুরে নেবে, আর যতক্ষণ দরকার তখন ঘুরে দরকার নাই।
এ দুই ডিগ্রি ঠান্ডা হয়ে গেলে অটোমেটিকলি চিলার বন্ধ হয়ে যাবে, একবারে অটো অটোমেটিক।
হ্যাঁ, অটো করা আছে।
ওই আলাদা আইস দেওয়ার দরকার নাই, আগের দিন অত কষ্টের দিন শেষ। Digital Bangladesh, digital machine.
এখন যারা যারা আসবে তারা কিন্তু সব বেকার আসবে অথবা কর্ম কিছু করতে চায়, তাদেরকে আসলে আপনার তরফ থেকে কি কি সাপোর্ট থাকবে?
জি আচ্ছা, আমার তরফ থেকে ধরেন মেশিন ক্যাপাসিটি গাড়ি নিলে যে পণ্যটা বিক্রি করবে এটা ফুললে ফুল সাপোর্ট, এটার কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা,
আমাদের গাড়ি যে আপনি যে এলাকায় বিক্রি করবে ওই এলাকায় পৌঁছায় দিয়ে আসবো, এটা একটা সাপোর্ট, মালের কোনো টেনশন নাই। আর একটা সাপোর্ট বলতে যে মেশিনারিং দিব, ভ্যান গাড়ি যেটা, সেটা দশ বছর গ্যারান্টি, টাঙ্কির গ্যারান্টি, যেটাতে মালটা ভালো থাকবে, কুল থাকবে।
আর তো এসএস ইয়া আচ্ছা আচ্ছা
হ্যাঁ এসএস, এসএস এটা অনেক হেভি, এটা দশ বছরও কিছু হবে না। দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, যে টাঙ্কিটা মেন তো টাঙ্কিটাই, দশ বছরের ভিতরে সমস্যা হলে এটা পুরো রিপ্লেস, ওইটা দিয়ে আর একটা দিয়ে দিব নতুন।
আচ্ছা, আর ব্যক্তিগতভাবে যেমন ধরেন হয়তো কোনো এক সময় সে সেল করতে পারতেছে না, আপনি দিচ্ছেন একশো লিটার ধরেন সে এখন সেল করে, সে সে পলিসি কি আপনাদের কাছে আছে?
জি আচ্ছা, সে পলিসি হচ্ছে মাঠাটা যদি ফ্রিজ করে রাখে দুই সপ্তাহ নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো একবারে দুই সপ্তাহের মাল দিব না।
আচ্ছা,
সে ধরেন গাড়ির ক্যাপাসিটি একশো লিটার, ওই গাড়িতে একশো লিটার মাল যদি দেয়, দিন পঞ্চাশ কেজি বিক্রি করে, আরও পঞ্চাশ কেজি থাকবে, ওই গাড়িতেই থাকবে, পরের দিনও বিক্রি করতে পারবে, দুই দিন গা থাকবে ওই গাড়িতেই, এই সুযোগ সুবিধা আছে।
ও তো দুদিন থাকবে গাড়িতে। আচ্ছা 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 আচ্ছা, এই সুযোগ সুবিধা আছে। এছাড়া আরেকটা কথা আছে ভাই, যেহেতু আসলে হ্যাঁ
এবং দুই দিনের ভিতরে যদি মাল নষ্ট হয়ে যায় এটা রিপ্লেস।
আপনি কোটি টাকার ব্যবসা হাতে নিচ্ছেন, এবং এই ব্যবসা আসলে পরিকল্পনা কি, পরিকল্পনা আসলে উদ্দেশ্যটা কোথায় বা কিভাবে আপনি আসলে এটাকে কত কি করতে চাচ্ছেন বলেন যদি।
কোটি টাকার ব্যবসা। আচ্ছা, পরিকল্পনা মা এন্টারপ্রাইজ আমার কোম্পানির নাম দিছি, মা তো মাই, হ্যাঁ আমার মায়ের দোয়া আছে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, মার্শাল্লাহ নাম, মার্শাল্লাহ, মার্শাল্লাহ,
তো আমার পরিকল্পনা আমার এই মা এন্টারপ্রাইজ যেন সারা বাংলাদেশ মানুষ চেনে এবং বাংলাদেশে যতগুলা বেকার আছে তারা নিজেরা উদ্যোক্তা হোক এবং ব্যবসা করুক, লাভবান হোক, জীবনকে প্রতিষ্ঠিত করুক।
মার্শাল্লাহ। এটা ইয়ং পোলা মানে কথা, আমরা হলে পারতাম না। তো দর্শক, আমরা শেষে একটা কথা বলতে চাই যে আসলে ব্যবসা আপনি করবেন, আপনাকে চিন্তা করবেন কোথায় করবেন, আপনি পারবেন কি না। এখানে ইনভেস্ট হলো যে কোনো ব্যবসা কিন্তু যখন আপনি ইনভেস্টটা করেন ইনভেস্ট করার আগে চিন্তা করতে হবে যে আপনি পারবেন কি না, নিজে সময় দিতে হবে। কিন্তু আপনার টাকা আছে ব্যবসা না, আপনি সময় দিতে পারবেন না, লাভ না।
জি
আমাকে অনেকে কিন্তু প্রবাসীরা ভাইরা রিং দেন, ভাই আমার ছোটো ভাই আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, আমি ইনভেস্ট করতে চাই। কিন্তু না, এটা হলো আপনি যদি সময় পান, আপনি যদি সময় দিতে পারেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন, তাহলে ব্যবসা লাগবে। সেটা যে ব্যবসায় হোক না কেন, আজকের এই ব্যবসা কেন, যে কোনো ব্যবসায়ী আপনি যদি মনে করেন না আপনি পারবেন, বুঝে শুনে তারপরে করবেন, আমার কথা মতো না বা জামাল ভাইয়ের কথা মতো না।
জি
তবে ঠিক আছে ভাই, জামালের সময় দিয়েছেন, ভালো থাকেন। আপনার আসলে পরিকল্পনা ভালো আছে, আপনার উদ্যোক্তা নিয়ে কাজ করতেছেন, দোয়া করে আপনি সবার সাথে ভালো থাকেন, ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।